মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আপনারা দেখতে পাচ্ছেন ধর্মপ্রাণ মুসলমানদের বিশ্ব ইজতেমা ময়দান, পাশে রয়েছে টঙ্গীর সবচেয়ে জনবহুল ও ব্যস্ততম সড়ক টঙ্গী স্টেশন রোড, পাশে আছে অটো স্ট্যান্ড এবং এর সাথে আছে টঙ্গীর সবচেয়ে বড় hospital Ahsanullah master general hospital. এখান থেকে জমির লোকেশনে মাত্র 20 টাকা অটো ভাড়া লাগে আর সময় লাগে মাত্র 20 মিনিট। আমরা এখন টঙ্গী ফ্লাইওভার পার হচ্ছি। ফ্লাইওভারের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন দেশের প্রতিষ্ঠিত ঔষধ কোম্পানির মধ্যে অন্যতম একটি ঔষধ কোম্পানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে বসে যারা এই ভিডিওটি দেখছেন, মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
এই ঘনবসতিপূর্ণ এরিয়ার পাশেই গড়ে উঠেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, গার্মেন্টস এবং প্রচুর ছোট ছোট শিল্প কলকারখানা। এখানে আছে ব্যাংক, বিমা এবং সরকারি বেসরকারি অন্যান্য প্রতিষ্ঠান এবং ভূমি অফিস। তাই এখানকার জায়গার চাহিদা অত্যন্ত বেশি এবং ঘর ভাড়া চাহিদা আরও বেশি। আপনারা যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, এই ফ্লাইওভারটি গাজীপুর ভোগড়া বাইপাস হয়ে মীরের বাজারের উপর দিয়ে চিটাগাং রোড গিয়ে মিলিত হয়েছে। এই 300 ফিট বা এশিয়ান হাইওয়ে রোডের পাশে বা এই এরিয়াতে জমির মূল্য কেমন হতে পারে, যারা জমি সম্বন্ধে ভালো ধারণা রাখেন তারাই বলতে পারবেন। এখন যে জমিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, জমিটা অত্যন্ত স্কোয়ার জমি এবং চমৎকার একটা লোকেশনে জমিটার অবস্থান। জমিটার সামনে বর্তমানে দৃশ্যমান 6 ফিট রোড আছে, দলিলে গায়ে দেওয়া হবে অথবা দলিলে লিখে দেওয়া হবে। জমির পরিমাণ 2.5 কাঠা। এখনই বাড়ি করার উপযোগী একটি জায়গা। জমির পাশেই বসত বাড়ি আছে, অর্থাৎ জমিটার সাথেই এখন বসত করার মতন অনেকে বাড়ি করে থাকতেছে। ইচ্ছে করলে আপনি এখনই বাড়ি করে থাকতে পারবেন বা বসত করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা জমির কর্নার বা এল করা আছে বা জমির সীমানা। এটা জমির পশ্চিম সাইডের একটি সীমানা। জমিটা যারা দেখবেন তাদেরই পছন্দ হবে। অত্যন্ত ভালো লোকেশনে জমিটার অবস্থান। ওই যে দেখতে পাচ্ছেন জমির পাশে বাড়ি করা আছে, এই যে উঁচা জমি এবং জমির ভিতরে প্রচুর গাছগাছলা আছে। এই যে জমির একটা সীমানা বা পিলার এল করা আছে। জমির চার সাইডে এল করা আছে। এই যে দেখেন এটা উঁচা জমি এবং বাড়ির জমি। তবে ওই যে পাশে দেখেন আরেকটি বাড়ি আছে, এই যে এই সাইডটা কিছুটা নিচা, অর্থাৎ উঁচা এবং নিচু জমি মিলে 2.5 কাঠা জমি, স্কোয়ার একটা জমি, 6 ফিট রাস্তার পাশে জমি। এই জমিটা থেকে মাত্র 4 থেকে 5টা প্লট পরে হচ্ছে এশিয়ান হাইওয়ে রোড, অর্থাৎ জমি থেকে এশিয়ান হাইওয়ে রোডের সকল যানবাহন দেখা যায়। এই জমির পাশে আছে স্কুল এবং কয়েকটি প্লট পড়ে আছে মসজিদ। অল্প দামে এশিয়ান হাইওয়ে রোডের পাশে নিজে বসত করার জন্য অথবা ভাড়া দেওয়ার জন্য আড়াই কাঠা বা ছোট জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটা অত্যন্ত উপযুক্ত একটি জায়গা। জমির ভিতরে প্রচুর গাছগাছলা আছে। এই যে একটি সীমানা বা এল করা আছে, এই জমির চারোদিকে এল করা আছে এবং 4 থেকে 5টা প্লট পরে ফ্যাক্টরি আছে বা শিল্প কলকারখানা গড়ে উঠেছে। যারা অল্প দামে ছোট জমি কিনে নিজে বসত করতে চাচ্ছেন তাদের জন্য এই জমিটা উপযুক্ত। আশা করি এই স্কোয়ার জমিটি দেখলে সবারই পছন্দ হবে। জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের আওতাধীন পুবাইল থানা এরিয়াতে মীরের বাজারের খুব নিকটে এবং এশিয়ান হাইওয়ের খুব পাশে। জমির পরিমাণ আড়াই কাঠা, প্রতি কাঠা জমির দাম 5,50,000 টাকা। জমির পরিমাণ আড়াই কাঠা, 5,50,000 টাকা।